নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প অনুশোচনা, কলমে রিমিতা কর। তুই সেই একই রয়ে গেলি। সত্যি বল, আমি না ডাকলে তুই কি করতিস? নিশ্চয়ই পাশ কাটিয়ে চলে যেতিস। রেস্তোরাঁয় চেয়ারে বসতে বসতে কথাগুলো বলল সুপর্ণ, যার উদ্দেশ্যে বলল সে সোমেশ্বর একটু আড়ষ্ট। চারপাশটা ধীরে ধীরে ঘাড় ঘুরিয়ে দেখে নিয়ে বলল, এত বড় রেস্টুরেন্টে ঢুকলে কেন? আমরা রাস্তায় কোনো চায়ের দোকানেই তো বসতে পারতাম। ঠিক জানতাম তুই এমন কিছুই বলবি। সারা জীবন সেই এক মধ্যবিত্ত মানসিকতা, 20 বছর পর দেখা আর তোকে কিনা শুধু চা খাওয়াবো? তোকে কত খুঁজেছি জানিস, কোনো সোশ্যাল মিডিয়ায় তুই নেই, বাড়ি পর্যন্ত বিক্রি করে দিয়েছিস। ওসব এখন সরগরম হয়নি। ফোন একটা আছে শুধু কথা বলার মতো। তোর কথা বল, কোথায় আছিস এখন? আমি হায়দ্রাবাদে আপাতত আছি। এই 20 বছরে কত জায়গা যে দেখলাম গুণে বলতে পারবো না। 5 বছর আগে মা চলে গেছে, বাবা বোনের দায়িত্বে কলকাতায় থাকে। আর আর সোমেশ্বর উদ্গ্রীব, সুপর্ণ সজাগ হয়, ইচ্ছে করেই প্রসঙ্গ পাল্টালো। এদিকে কোথায় এসেছিস তার আগে বল, বিয়ে করেছিস, ছেলে মেয়ে? হেসে ওঠে সোমেশ্বর। দূর, আমার আবার সংসার। বাউন্ডলে বেকারের গলায় কি মালা দেবে বল? মাকে নিয়ে থাকি, বাড়িটা বহুদিন বিক্রি করে দিয়েছি, ভাড়া বাড়িতে থাকি। ছাত্র পড়াই একটা সময় অনেক পড়াতাম, আজকাল কমিয়ে দিয়েছি। এই তো পাশের একটা কোচিং সেন্টারে পড়াই সপ্তাহে দুদিন, তাই এদিকে আসা। সুপর্ণর শরীরে শিহরণ খেলে যায়। অবাক হয়ে বলল, কি বেকার বাউন্ডারে ছাত্র পড়াস? এমএসসির পর পিএইচডি করিসনি? বিএসসি ইউনিভার্সিটির ফার্স্ট ক্লাস ফার্স্ট তুই। আরে এমএসসি কমপ্লিট করলাম কই, ওইসব ছাড়, তোদের ছেলে মেয়ে কটা? সুপর্ণর বিস্ময়ের ঘোর কাটেনি। আরশির কথা মনে পড়ল। সোমেশ্বর কিছুই জানে না, জানে না আরশি একটা বছরও তার সাথে থাকতে পারেনি। কি এত ভাবছিস? সোমেশ্বরের কথায় সুপর্ণের ভাবনায় ছেদ পড়ল। কি যেন বলছিলি, আমার ছেলে মেয়ে? হ্যাঁ, আমার এক মেয়ে, নাম গুড্ডি, 12 বছরের। আমার স্ত্রী রূপিন্দর ব্যাংকে কাজ করে, দিল্লিতে নিজের ফ্ল্যাটে মেয়েকে নিয়ে থাকে। আমি ঘোরাঘুরি করি। সোমেশ্বর অবাক চোখে তাকিয়ে আছে, সব কিছু কেমন যেন গুলিয়ে যাচ্ছে। আরশি কোথায়, যে আরশির জন্য সুপর্ণ তাকে নিঃস্ব করলো, শহর ছাড়লো? খুব অবাক হচ্ছিস, ভাবছিস আরশি কোথায় গেল, টিকলো না রে, একটা বছরও একসাথে থাকতে পারলাম না। বুঝলাম, জোর করে ভালোবাসা পাওয়া যায় না। আরশি আজও শুধু তোকেই ভালোবাসে।
সোমেশ্বর যেন কোথায় তলিয়ে যাচ্ছে। চোখে ভেসে উঠেছে কলেজের লম্বা করিডর, মনে পড়ছে আরশিকে, সেই প্রথম দেখার দিনটা। সেদিন একটা ছটপটে হাসি খুশি মেয়ে এক ঝলক খুশির হাওয়া বুলিয়ে দিয়েছিল কাঠখোট্টা সোমেশ্বরের চোখে মুখে। অঙ্কের জটিল সমীকরণে ডুবে থাকা সোমেশ্বরের পৃথিবীটা এক ঝটকায় বদলে গিয়েছিল। এক অমোঘ আকর্ষণে ক্লাসরুম, ক্যান্টিন, কলেজের গেট সর্বত্র সোমেশ্বর খুঁজে চলত আরশিকে। কিছু বুঝে ওঠার আগেই সোমেশ্বর কিভাবে যেন আষ্টে পৃষ্ঠে বাধা পড়েছিল। বুঝেছিল পালাবার পথ নেই। কিরে, কি ভাবছিস? আরশির কথা? একবার দেখা করবি নাকি? সুপর্ণার কথায় বেশ বিরক্ত হলো সোমেশ্বর, তবে মুখে প্রকাশ করল না, মৃদু হাসল। আরশি ওর বাপের বাড়িতেই আছে, তোকে দেখলে খুব আনন্দ পাবে। এতগুলো বছর ও একাই রয়েছে, স্কুলে পড়ায়, এখনও ওর মা বাবা কেউ নেই। ও হয়তো তোকে খোঁজে, যেমন আমি তোকে কবে থেকে খুঁজে চলেছি। তুই তুই কেন আমাকে খুঁজতিস? সোমেশ্বরের গলায় বিস্ময়। মাথা নিচু করে নেয় সুপর্ণ। বেশ কিছুক্ষণ পরে বলল, সত্যি বলবো? একবার ক্ষমা চাইব বলে। একদিন তোকে খুব হিংসে করতাম, শত চেষ্টা করেও তোকে কোনোদিনও ছুঁতে পারিনি। সেই ছোট্ট থেকে প্রতি ক্লাসে তুই ফার্স্ট, আপ্রাণ পরিশ্রম করতাম, তাও তোর পেছনে থাকতাম। তোদের ওই ভাঙাচোরা ছোট্ট ঘরে বসে বিনা টিউশনে তুই যা রেজাল্ট করতিস, আমি 10টা টিউশন নিয়েও তার ধারে কাছে যেতে পারতাম না। সুপর্ণর দৃষ্টি ঝাপসা হয়ে আসে। সোমেশ্বরের হাতে হাত রাখে, তারপর মাথা নিচু করে বলে, আমাকে পারলে ক্ষমা করিস। আমি যতবার চেষ্টা করেছি তোকে হারাতে, তুই ততবার জিতে গেছিস। এরপর যেদিন আরশির কথা শুনলাম, আমি নিজের কানকে বিশ্বাস করতে পারিনি। তবে বুঝেছিলাম যে তোকে শেষ করে দেবার অস্ত্র আমার হাতের মুঠোয় এসে গেছে। সুপর্ণ, এবার উঠি রে, বয়স 40 পেরিয়ে গেছে, এখন কি লাভ পুরনো কথা ভেবে? জীবনের যুদ্ধে তো জিতেই গেছিস, কর্পোরেটের মোটা মাইনের চাকরি, মেয়ে, বউ। আমায় দেখ, দু পয়সার গৃহশিক্ষক, একা মানুষ, নিজের বলতে বৃদ্ধা মা। সুপর্ণা ঘাবড়ে গিয়ে তাড়াতাড়ি বলে উঠল, দাঁড়া দাঁড়া, একটা হিসেব তো মিলল না, MSc complete করলি না কেন? এক অদ্ভুত দৃষ্টিতে সুপর্ণার দিকে তাকায় সোমেশ্বর। ম্লান হাসি ফুটে উঠল ওর মুখে। আর পড়াশোনা ভালো লাগলো না, জীবনটাই কেমন যেন ছন্নছাড়া হয়ে গেল। সুপর্ণার মাটিতে মিশে যেতে ইচ্ছে করছে। আরশির চোখে সোমকে ছোট দেখাতে কত মিথ্যের আশ্রয় নিয়েছে সে, কি লাভ হলো? আরশি একটা মুহূর্তের জন্য তাকে ভালোবাসল না। বাড়ি ছাড়ার দিন আরশির শেষ কথাগুলো সুপর্ণার কানে এখনো বাজে। সোমের কাছে এবারও তুমি হেরে গেলে সুপর্ণ, মনে রেখো, এই আরশি মুখার্জি জীবনে একজনকেই ভালোবেসেছে, সোমেশ্বর রায়কে। তুমি আমাকে হিপ্নোটাইজ করেছ, দিনের পর দিন তুমি সোমের নামে মিথ্যে অভিযোগ এনেছো। সোমেশ্বর উঠে পড়ে। এ জীবন তো সে অনেক দেখলো, আরশি কত কথাই তো দিয়েছিল, আজ আর সুপর্ণকে দোষ দিয়ে কি হবে? আনমনে উঠে পড়ল সোমেশ্বর।
সুপর্ণ এগিয়ে আসে। সোম, ফোন নাম্বারটা তো দিয়ে যা। কি হবে? মানে আবার হারিয়ে যাবি? তার মানে আজও ক্ষমা করতে পারলি না? আমি তো সব অপরাধ স্বীকার করে নিলাম। সোমেশ্বর লজ্জা পায়। ধুর, ওসব কিছু নয়। আচ্ছা, নম্বরটা বলছি, সেভ করে নে। এবার আসি রে, ছাত্ররা পড়তে আসবে। কাচের ভারী দরজা ঠেলে রেস্টুরেন্ট থেকে বেরিয়ে পড়ল সোমেশ্বর। তারপর হনহন করে হাঁটতে শুরু করলো। একটি বারের জন্য পিছন ফিরে সে তাকালো না। সুপর্ণ এক দৃষ্টিতে তাকিয়ে থাকে সোমেশ্বরের চলে যাওয়ার দিকে। সুপর্ণার সাথে দেখাটা না হলেই বোধহয় সোমেশ্বরের পক্ষে ভালো হতো। একটা চাপা পড়া ইতিহাস নতুনভাবে জেগে উঠেছে তার বুকের ভিতর। সারাক্ষণ আরশির কথা তার মনে পড়ছে, ভেসে উঠছে সেই সব দিনগুলো। আরশির কাছে আসা, দূরে চলে যাওয়া, অযথা প্রতি কথায় তাকে সন্দেহ করা। সোমেশ্বর বুঝেছিল সব কিছুর মূলে তৃতীয় কোনো ব্যক্তি আছে। শুধু তখনও বুঝতে পারেনি যে ছোটবেলার বন্ধু সুপর্ণ এর নেপথ্যে রয়েছে। তবে বুঝতে পেরেছে কদিন পর। আরশি যেদিন ফোনে জানালো সুপর্ণকে বিয়ে করছে সে, দুই বাড়ির সম্মতিতেই এই বিয়ে হচ্ছে। সুপর্ণ ব্যাঙ্গালোরে চাকরি পেয়েছে, আরশি ওখানেই পড়াশোনা শেষ করবে। সোমেশ্বরের তখন MSc final year, চাকরি নেই। তাছাড়া সব থেকে বড় কথা, আরশি তাকে বিশ্বাস করে না, তাই কোনো বাধা দিতেই সেদিন আর পারেনি। কিন্তু আজ কেন কষ্ট হচ্ছে? আরশিও তার মতো এতগুলো বছর সম্পূর্ণ একা কাটাচ্ছে, অথচ একদিন দুজনে কত স্বপ্ন দেখেছিল যে অর্থনীতি নিয়ে দুজনে পৃথিবীর শ্রেষ্ঠ ইউনিভার্সিটিতে গবেষণা করবে। কিছুই তো হলো না। সোমেশ্বর ভেবেছিল সে না পারলেও আরশি নিশ্চয়ই পেরেছে, সুপর্ণ তাকে সে সুযোগ করে দিয়েছে। কিন্তু আরশির পরিণতি তাকে যেন নতুন করে চুরমার করে দিল। সুপর্ণার সাথে দেখা হওয়ার পর 7 দিন কেটে গেছে। সুপর্ণ ইচ্ছে করেই সোমেশ্বরকে ফোন করেনি। অন্যদিকে রোজকার রুটিন মাফিক ধরা বাঁধা নিয়মে সোমেশ্বরের জীবন চলছে, বৃদ্ধা মায়ের সেবা যত্ন আর ছাত্র পড়ানো। সোমেশ্বর গত সপ্তাহের মতো আজও ঠিক সন্ধ্যে 6টায় ছাত্র পড়িয়ে দেশপ্রিয় পার্কের বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছে। হঠাৎ পেছন থেকে খুব চেনা গলায় কে যেন ডাকল, একটু দাঁড়াও সোম। সোমেশ্বর ঘাড় ঘুরিয়ে স্থির হয়ে রইল। প্রথমটা কয়েক সেকেন্ড একটু সময় লাগলো, তারপরে সহজেই চিনে ফেলল সে আরশিকে। 20 বছরের চেহারার কত বদল হয়ে গেছে আরশি। ছোট করে ছাটা কাঁধ পর্যন্ত চুলে এখন লম্বা বিনুনি, চোখে কালো ফ্রেমের চশমা, ভরাট মুখে ব্যক্তিত্বের ছাপ। তবে সেই ছটফটে হাসি খুশি ভাবটাও উধাও, তার বদলে চোখের কোণে কালি, বিষাদ মাখা ক্লান্ত দৃষ্টি।
সোমেশ্বর একদৃষ্টিতে তাকিয়ে থাকে, কি বলবে বুঝতে পারে না সে। সামনে এগিয়ে আসে আরশি। খুব শান্ত গলায় বলল, চিনতে পারছো? আমি কিন্তু একবার দেখাতেই তোমায় চিনে নিয়েছি সোম। সোমেশ্বর মৃদু হেসে বলল, আমিও একবারই চিনেছি তোমায়, কিন্তু এখানে কোথায়? সুবর্ণের কথার মধ্যে বেশ কিছুক্ষণ তোমার জন্য অপেক্ষা করছি। ও বলল তুমি এখানে প্রতি মঙ্গলবার পড়াতে আসো। সোমেশ্বর বুঝল আরশির সোজা সাপটা সত্যি বলার অভ্যাসটা আজও যায়নি। তবুও বেশ অবাক হয়ে বলল, কিন্তু হঠাৎ আমার সাথে কি দরকার? আরশি আরও কিছুটা সোমেশ্বরের দিকে এগিয়ে এসে নিচু গলায় বলল, সুপর্ণর কাছ থেকে তোমার বিষয়ে সব শুনেছি। আমি জানি ক্ষমা চাইবার মুখ আমার নেই, তবু যদি একবার। আরশির গলায় কান্না বুজে আসে। বাসস্ট্যান্ডের আলো আধারিতেও আরশির চোখের জল দেখতে পায় সোম। আরশির কান্না হাসি কোনো কিছুই তার অজানা নয়। টানা 3টে বছর আরশিকে কাছ থেকে দেখেছে সে। কি হলো সোম, কিছু তো বলো, অন্তত আমাকে তিরস্কার করো। দিনের পর দিন সুপর্ণ আমায় তোমার সম্পর্কে মিথ্যে বলে এসেছে। সুপর্ণকে আমি তোমার সাথে পরিচয় হওয়ার অনেক আগে থেকে চিনতাম, কোনোদিনও ভাবিনি যে ও এতটা মিথ্যে বলতে পারে। বিশ্বাস করো, ভাবতে পারিনি তোমাকে যন্ত্রণা দিতে ও আমাকে ব্যবহার করছে। ভালো লাগছে না আরশি? গত সপ্তাহে সুপর্ণ আর আজ তুমি, সেই এক কথা। প্লিজ, আমার শুনতে ভালো লাগছে না। আমি তো কোনো কৈফিয়ত কারোর কাছ থেকে চাইনি। তোমরা দুজনেই উচ্চবিত্ত ঘরের সন্তান, তোমাদের খামখেয়ালিপনা, প্রতিশোধ স্পৃহা মানায়, আমাদের মানায় না। একদিন নিজের প্রতি, পরিবারের প্রতি চরম অন্যায় করেছি। ব্যক্তিগত যন্ত্রণাকে দাম দিতে গিয়ে কেরিয়ার জলাঞ্জলি দিয়েছি। এ ভুলের ক্ষমা হয় না। আমি এমএসসি কমপ্লিট করলাম না, আর সেই দুঃখে চিন্তায় আমার বাবা অকালে চলে গেল। মায়ের মুখের দিকে আজও চোখ তুলে তাকাতে পারি না। খালি মনে হয় বাবার মৃত্যুর জন্য শুধু আমি দায়ী। মুখের কথায় তোমরা মানুষকে অবিশ্বাস করতে পারো, আমরা পারি না। তোমাদের কাছে ভালোবাসা বা বিয়ের মূল্য না থাকতে পারে, কিন্তু আমার কাছে একটা গোটা জীবনের অনুতাপ। কথাগুলো একদম বলে ভীষণ রকম হাঁপাতে থাকে সোমেশ্বর। এ জীবনে কোনোদিন আরশিকে এই কথাগুলো বলতে পারবে সে কখনো ভাবেইনি। অনেক দিনে জমানো কথাগুলো বলতে পেরে সোমেশ্বরের ভীষণ হালকা লাগছে। মনে হচ্ছে এগুলো বলার জন্য সে বোধহয় এতকাল বেঁচে আছে। আরশি একভাবে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে, তার দু চোখে অবিশ্রান্ত জল ঝরছে। সোমেশ্বর হঠাৎই ব্যস্ত পায়ে বাসস্ট্যান্ডের ছাউনি থেকে রাস্তায় নেমে পড়ল। বাসের দিকে তাকায়। আরশি এসে তাকে কিছু বলার আগেই চলন্ত বাসে লাফিয়ে উঠিয়ে পড়ল সোমেশ্বর।
আরশি কিছু বুঝে ওঠার আগেই সোমেশ্বরের বাসটা মিলিয়ে গেল শহরের রাস্তায় অজস্র গাড়ির ভিড়ে। আরশি মরিয়া হয়ে ফোন করতে থাকে সোমেশ্বরকে। ফোনটা সুইচ অফ। সেদিন থেকে সে ফোন আর কখনো অন হয়নি। পরের মঙ্গলবারও আরশি এসে সোমেশ্বরের জন্য একই জায়গায় একই সময়েই অপেক্ষা করেছিল। সোমেশ্বর আসেনি। তার পরের সপ্তাহেও আরশি এসেছিল, কিন্তু সোমেশ্বর আসেনি। আরশি কোচিং সেন্টারে খোঁজ নিয়ে জেনেছে যে সোমেশ্বর রায় কোচিং ছেড়ে দিয়েছেন। কয়েক বছর কেটে গেছে, আরশি এখনও শহরের অলি গলিতে সোমেশ্বরকে খুঁজে বেড়ায়। যদিও আরশি জানে সোমেশ্বর যেমন পাগলের মতো ভালোবাসতে পারে, তার ঘৃণাও ঠিক ততটাই ভয়ঙ্কর। গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলের গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।